মাশাআল্লাহ, এই যে দেখেন কতটা আপনার কষে আর একদম জেড স্প্রিং না ভাই, ফুল জেড মাশাআল্লাহ।
একবার ফুল জেড, এই যে মাদিটা দেখেন
এই যে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে আটশো টাকা। এটা নর আর ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটা প্রাইস কেমন ভাই?
ভাইয়া, প্রাইস তো ছিল ঈদের আগে তিন হাজার টাকা, আজকে মাত্র
জি জি, শুনে বলা চলে এটা সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ। সামনেরটা হচ্ছে ডান পাশে যেটা মাথা ঘুরে রাখছে কোকা কবুতর, ডান পাশে যেটা এটা হচ্ছে আপনার জি জি হ্যাঁ হ্যাঁ
মাদিটা হান্ড্রেড পার্সেন্ট কোখা, ঠিক আছে? মাদিটা কোখা, এই যেটা মাদি, মাদিটা কোখা নয়, এই যে বাচ্চাদের দেখেন, ঠিক আছে? এই ছোটটা মাদি হবে, বড়টা নর হবে, আর দুইটাই সমান সমান আছে, একটা মশার কামড় এখনো দেয় নাই।
জি জি ওকে ঠিক আছে। এই যে দেখেন কোনো উনিশ বিশ নাই, কিন্তু সেম কালার সেম কোয়ালিটির কবুতর, রানিং কবুতর, ডিম বাচ্চা করানো না ভাই, দামাদামি করতে পারবেন না, যদি ভালো লাগে ভাই কিন্তু নিজে থেকে কমাই দিছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ
জি ভাই, একজন আপনার নাইরা কবুতর এখন বর্তমানে পনেরোশো আঠারোশো টাকা বিক্রি করে, চুইটাল দুইটাই চুইটাল দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা।
ওকে ঠিক আছে। যাদের আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে আপনাকে টাকার উদ্দেশ্য তো একটা আপনার জানেনই, ভিডিওতে বলছেন যে আজকে কবুতরগুলো খুবই কম দামে দিয়ে দিব।
জি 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 অবশ্যই, হ্যাঁ অবশ্যই
আমার একান্তই টাকার প্রয়োজন, যেই কবুতর আমি যেই দামে কিনছি তার থেকেও কিছু কমে দিব আপনাদের।
ইনশাল্লাহ।
এখন বলবেন যে শিবলু ভাই কি এতই টাকার দরকার? হ্যাঁ ভাই, টাকার দরকার মানুষের যখন হয় তখন হাজার টাকার জিনিসও বিক্রি করে কয়েক টাকা, ঠিক আছে?
জি জি
যেই কবুতর আপনার ঈদের আগে আমার রেট ছিল চার হাজার টাকা, সেই কবুতর আজকে পাবেন একবারে পানির দাম মাত্র দু হাজার টাকা।
ওকে
আর যে কবুতর ছিল আপনার পনেরোশো টাকা, সেটা পাবেন এক হাজার টাকা।
জি জি
ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক আছে ইন্ট্রোটা দেখেই ফোন দেওয়া শুরু করে।
জি জি
আর দয়া করে কেউ আমার কাছে ভিডিও চাইবেন না, ছবি চাইবেন না। ভিডিওতে ভালো করে দেওয়া আছে, আপনারা ভালো করে দেখেন, ঠিক আছে?
জি
আমি অন্য একটা কাজে ব্যস্ত, দৌড়াদৌড়ি করতেছি, তো ওই সময় যদি বলেন যে শিবলু একটু ভিডিও করে দেন, আমার দেওয়া সম্ভব না, ঠিক আছে?
জি জি
আর সেই কারণে আমি কবুতরগুলো কম দামে দিয়ে দিচ্ছি।
ওকে
আপনারা যার যা প্রয়োজন নিতে পারবেন, শুধু কনফার্ম করবেন কবুতরটা আছে কিনা।
জি
অনেক ভাই আছেন যে কনফার্ম করেন শিবলু ভাই আছে, হ্যাঁ ভাই আছে, আর কোনো যোগাযোগ নেই।
জি
আপনারা নিবেন কি না নিবেন ভালো মতো একটা জানাবেন।
হুম হুম
আমি চাই যে আপনাদের সাথে আমার সম্পর্কটা ভালো থাক।
জি অবশ্যই
আপনি যখন নিবেন না তখন আমাকে মেসেজ করে দিবেন, শিবলু ভাই আমি নিব না, আমি আরেকজনের সাথে কথা বলবো।
ওকে অবশ্যই
তখন চিন্তা করি যে আপনি আমাকে বলছেন শিবলু ভাই আমি নিব, এটা আছে, হ্যাঁ ভাই আছে, আপনি ভাই জানাচ্ছি জানাচ্ছি বলে আর কোনো যোগাযোগ থাকে না।
জি জি
দয়া করে এটাকে করবেন না। না নিলে বলবেন যে না আমি নিব না, আমার পছন্দ হয় না, বা পছন্দ না হলে যোগাযোগ করার দরকার নেই।
জি অবশ্যই
দাম কবুতর পছন্দ হলে যোগাযোগ করবেন।
অবশ্যই
আর অল বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি কোনো সমস্যা নেই। ঢাকার ভিতরে তিনশো টাকা, ঢাকার বাইরে পাঁচশো টাকা।
জি জি জি
তাহলে ভিউয়ার্স ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখবেন, আর যার যা পছন্দ হয় নিতে পারবেন, সমস্যা নেই। তা চলেন মূল ভিডিওতে।
ওকে ঠিক আছে ওকে।
মাশাআল্লাহ, দেখেন এক জোড়া খয়রা গলা কবুতর, এগুলা কিন্তু ডিম বাচ্চা করা সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ, দেখার মতো অস্থির এক জোড়া কবুতর। দুইটা কিন্তু মোটামুটি অনেক বড় সাইজেরই কবুতর, আর দুইটা কিন্তু একদম সেম কালারের মাশাআল্লাহ। নর্মাদি তো অলরেডি আপনারা বুঝতেই পাচ্ছেন কোনটা নর কোনটা মাদি, তারপরে বলে দিচ্ছি। ডান পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর। ভাই রানিং না?
সম্পূর্ণ রানিং একটা বাচ্চা আছে, বাচ্চা একলা একলা খাবার শিখছে।
জি, বাচ্চা আলাদা করে ফেলছেন না?
হ্যাঁ, বাচ্চা আলাদা করছি।
তাহলে তো অল্প কয়েকদিন পরে মনে হয় ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, পাঁচ সাত দিন পরে ডিম দিয়ে দেবে।
পাঁচ সাত দিন পরে আশা করি ডিম দিয়ে দিবে। যদি এই জোড়াটা আপনাদের ভালো লাগে সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। ভাইয়া এই জোড়াটা কত হলে দেওয়া যাবে?
ভাইয়া দাম আজকে একবারই কম, আর একটু টাকার প্রয়োজন, তার জন্য বিক্রি করতেছি, আপনি জানেন।
হ্যাঁ জি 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 অবশ্যই।
এখন যে কবুতরগুলো আমার লফটে আছে প্রায় আঠারো থেকে বিশ জোড়া কবুতর আছে, এই কবুতরগুলো এত কম দামে বিক্রি করব, মানে যারা দেখবেন তারা দয়া করে কোনো ভিডিও চাবেন না যে শিবলু ভাই একটু ভিডিও দেন, শুধু কনফার্ম করবেন কবুতরটা বিক্রি হয়েছে না আমার কাছে আছে, ঠিক আছে?
জি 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 ওকে।
দ্রুত টাকা পাঠিয়ে বুক করে রাখবেন অথবা নিয়ে নেবেন, ঠিক আছে?
হুম হুম
ধারে কাছে থাকলে চলে আসবেন, আর দূর থেকে হলে নগদে টাকাটা পাঠিয়ে বুক করে রাখবেন। এই জোড়াটার দাম থাকবে আজকে মাত্র ভাই দামাদামি করবেন না পনেরোশো টাকা, একদম তেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না? একদম তেরোশো টাকা।
ভাই দুই হাজার টাকার কবুতর, এটা আপনার তিন চারটা ভিডিও আগে দেখেন, ঈদের আগে দুই হাজার টাকা রেট ছিল।
জি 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 ওকে ঠিক আছে ভাই। আসলে একটু আপনার টাকার ক্রাইসিস আছে, এই জন্য কিন্তু আজকে একেবারে কম দামে কবুতরগুলো দিয়ে দিবে।
আমার কিনা দামের থেকেও কম ভাই, আমি যে দামে কিনছি তার থেকেও কমে দিচ্ছি,
হ্যাঁ ওকে জি জি আচ্ছা ঠিক আছে, যাই হোক আর দামাদামি করতে পারবেন না কিন্তু, এটা যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। একদম পড়বে বারোশো টাকা না ভাই?
তেরোশো টাকা ভাইয়া।
সরি, একদম পড়বে তেরোশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, অনেক বড় সাইজের কবুতর। এটা হচ্ছে এক জোড়া মুখী কবুতর, জেড স্প্রিং মাশাআল্লাহ দেখার মতো। এটা কিন্তু ডিম বাচ্চা করানো, একটা বেবি আছে না ভাই?
হ্যাঁ, ছোট্ট একটা বেবি আছে ভাই, দুই দুই দিন বয়স,
চ ওকে ঠিক আছে, একটা বেবি আছে, দুই দিন বয়স। কবুতরের মার্কিং গেট আপ দেখেন মাশাআল্লাহ দেখার মতো কিন্তু। যারা ব্ল্যাক মুখী খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা আজকে সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ। এই যে দেখেন কতটা আপনার কষে, আর একদম জেড স্প্রিং না ভাই?
একবার ফুল জেড, এই যে মাদিটা দেখেন
ফুল জেড মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো, আর মার্কিং কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, দুইটাই কিন্তু মাশাআল্লাহ অসাধারণ মার্কিং সম্পন্ন কবুতর, আর একদম জেড ব্ল্যাক কবুতর। এটা প্রাইস কত ভাই?
ভাইয়া, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা না? জি জি
আমি আবার বলতেছি, দয়া করে কেউ দামাদামি করবেন না, আর কবুতরের ছবি পিকচার কিছু চাইবেন না, যা দেখার দেখেন, ভিডিও দেখা মাত্র যদি প্রয়োজন হয় শুধু কনফার্ম করবেন কবুতরটা আছে কিনা।
হুম ওকে হুম হুম জি জি ওকে ঠিক আছে। যদি এই জোড়াটা আপনাদের ভালো লাগে, এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে অলরেডি, কারণ একটা বাচ্চাও আছে, এই জন্যই বললাম এটা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, তবে দামাদামি করতে পারবেন না। ফিক্সড দাম হচ্ছে এক হাজার টাকা। মাশাআল্লাহ রাজগোল্লার একটা মাদি কবুতর এখানে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
নর, হ্যাঁ ভাই সিঙ্গেল নর,
এটা নর না ভাই? সরি, এটা হচ্ছে আপনার সিঙ্গেল নর কবুতর, মাশাআল্লাহ দেখার মতো কবুতর। এটা কিন্তু আপনার রানিং কবুতর। এই যে দেখেন আর মার্কিংটা হ্যাঁ ওকে, কলসি গলা, আর মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে মাশাআল্লাহ, নিতে পারেন।
কলসি গলা চুইটাল
রানিং এই নটটা কত রাখা যাবে ভাই?
ভাইয়া। নটটার সাথে এই যে মাদিটা আছে, মাদিটা এখন মাত্র ছয় পরে আছে।
জি জি, ছয় ফেদারে আছে না?
হ্যাঁ নিউ মাদি, এই জোড়ার দাম পড়বে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
হুম হুম, আটশো টাকা না?
দামাদামি করবেন না, নরের দামে মাদি ফিরিয়ে দিয়ে যাচ্ছি।
ওকে ঠিক আছে, যদি আপনাদের এই জোড়াটা ভালো লাগে সংগ্রহ করে নেবেন। আর দামাদামি করা যাবে না, কারণ একেবারে সীমিত দাম বইলা দিছে, আসলে এখানে আর দামাদামি করার কিছু নাই। যদি ভালো লাগে শুধু সংগ্রহ করে নেবেন, একদম পড়বে আটশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর খুবই চমৎকার দেখার মতো, কিন্তু এক জোড়া অস্থির লেভেলের কবুতর, গোলাপি ঠোঁটের কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম সেম কালার দুইটা ভাই, রানিং কবুতর না?
হ্যাঁ এটা ইরানি গোল্লা কবুতর ভাই, টাইগার Tiger colour.
ইরানি। ওকে ঠিক আছে, ইরানি গোল্লা কবুতর, রেড টাইগারের ভিতরে মাশাআল্লাহ ডাকতেছে এটা নর, আর ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটা প্রাইস কেমন ভাই?
ভাইয়া প্রাইস তো ছিল ঈদের আগে তিন হাজার টাকা, আজকে মাত্র বারোশো টাকা।
জি জি, বারোশো টাকা না?
ভাই আমার টাকার দরকার, আমি আগেই বলছি ভিডিওর শুরু থেকে, যার যা লাগে নিয়ে নেন।
জি জি, ওকে ঠিক আছে, এটা আপনারা দামাদামি করা যাবে না, যদি ভালো লাগে শুধু সংগ্রহ করে নেবেন। আর এটার দাম পড়বে একদম বারোশো টাকা না ভাই?
জি ভাই একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা, যেহেতু একেবারে সীমিত দাম বইলা দিছে, এখানে কিন্তু আর দামাদামি করার কিছু নাই। যদি ভালো লাগে শুধু ভাইকে জিজ্ঞেস করবেন আছে কিনা, এতটুকুই, আর টাকা পাঠিয়ে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, এক জোড়া রেসার কবুতর, অনেকে আপনার রেসার কবুতর খুঁজতেছেন, বিশেষ করে আপনার দোবা যেটা, এটা আপনার খুবই রেয়ার কালেকশনে বলা চলে। এটা সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ। সামনেরটা হচ্ছে ডান পাশে যেটা মাথা ঘুরে রাখছে, ওটা কিন্তু মাদি কবুতর, ডিম বাচ্চা করানো ভাই না?
হ্যাঁ ভাইয়া রানিং কবুতর
ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনার কত হলে দেওয়া যাবে?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা না?
ভাই এক হাজার টাকা। আমি আবারও বলছি, আবার প্রত্যেকটা কবুতরের পাশে বইলা দিই, টাকার প্রয়োজনে বিক্রি করতেছি, এর থেকে কম দাম যদি কোথাও পান তা জানাবেন।
জি ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনারা এক হাজার টাকায় নিতে পারবেন। কিছুদিন আগে কিন্তু এটার দাম ভাইয়া মনে হয় পনেরো থেকে আঠারোশো টাকা দিচ্ছিল। যাই হোক, এখন টাকার প্রয়োজন ইমিডিয়েটলি, এই জন্য কিন্তু একবারে আপনার কমেই সেল দিয়ে দিচ্ছে। অনলি এক হাজার টাকা হলে কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, একদম same to same colour quality কবুতরের মাশাআল্লাহ দেখার মতো সম্পূর্ণ রানিং এক জোড়া পোকা কবুতর। ডান পাশে যেটা, এটা হচ্ছে আপনার জি জি হ্যাঁ হ্যাঁ
মাদিটা হান্ড্রেড পার্সেন্ট কোখা, ঠিক আছে? মাদিটা কোখা, যেটা মাদি, মাদিটা কোখা আর নটটাও কোখা, কিন্তু হালকা একটু কোরচিং আছে, ডাকে, কিন্তু ভাই ওইরকম বেশি একটা ডাকে না।
হ্যাঁ হ্যাঁ জি জি না মানে অ্যাকুরেট না, হ্যাঁ জি
যাই হোক আমি আজকে কোখার দামে কবুতর দিব না, গোল্লার দামে দিব।
ওকে ঠিক আছে,
ধরেন লাল গোল্লা, চুইটা লাল গোল্লা, ঠিক আছে?
ওকে ঠিক আছে,
আপনি এই গোল্লা জোড়া আজকে নিতে পারবেন মাত্র বারোশো টাকা হলে।
বারোশো টাকায় না?
হ্যাঁ চুইটার লাল গোল্লা, কিন্তু এটা কিন্তু আপনি, আমি আবার বলতেছি, এটা কিন্তু কোখা কবুতর, ঠিক আছে?
হ্যাঁ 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 জি জি ওকে ঠিক আছে,
এইটা ছাড়া থাকলে ডাকে, কিন্তু খাঁচায় গিয়ে মোবাইল দিচ্ছি না, এখন জুমদিরা দাঁড়ায় নিচে ডাকে না, এই কারণে গোল্লার দামে দিলাম মাত্র বারোশো টাকা, কিন্তু কোখা কবুতর।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বা ওকে ঠিক আছে। এটা হচ্ছে আপনার কোকা কবুতর, মাদিটা খুব ভালো, আর নটটা আপনার একটু আপনার ক্রসবিট আছে ভাইয়া, কিন্তু এটা আপনার খুলে খুলে বইলা দিচ্ছে। যাই হোক, যদি রানিং আচ্ছা ঠিক আছে, এটা ভাইয়া যেটা বলছে ওইটাই।
ভাই কুরস মুরস দরকার নাই, গোল্লাই ধরেন। দাম দিছি গোল্লা, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে বারোশো টাকা না ভাই?
জি ভাই, মাত্র বারোশো টাকা।
ওকে ঠিক আছে, একদম পড়বে বারোশো টাকা। মাশাল্লাহ আরেক জোড়া রাজগোল্লা কবুতর এখানে খুবই চমৎকার, সম্পূর্ণ রানিং। এটা বাচ্চা খাওয়াইছে জন্য মুখে একটু ময়লা ময়লা ভাব আছে।
ভাই বাচ্চা দুইটা দেখায় দেন, না বাচ্চা খাওয়াইতে বুঝবো কেমনে।
এই যে হ্যাঁ, এই যে দেখেন দুইটা বাচ্চা আছে মাশাল্লাহ।
ভরপুর বাচ্চা খাওয়ায়, ভরপুর বাচ্চা খাওয়ায়।
হ্যাঁ
এই যে বাচ্চা দুইটা দেখেন, ঠিক আছে? এই ছোটটা মাদি হবে, বড়টা নর হবে।
জি জি ওকে ঠিক আছে।
আর দুইটাই সমান সমান আছে, একটা মশার কামড় এখনো দেয় নাই।
হ্যাঁ এখন আবার আবার মশাটা একটু কম আছে, যাই হোক বাচ্চাগুলো ফ্রেশ আছে একদম, কোনো কামড় টামড় নাই, খুবই চমৎকার।
পিছেরটা মাদি, সামনেরটা নর।
ওকে চুইটালটা হচ্ছে নর, নাইরাটা হচ্ছে মাদি কবুতর। যদি ভালো লাগে নিতে পারেন। কত পড়বে এই জোড়া ভাই?
জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করে ভাইয়া।
জি জি
এখন যে নটটার দাম আছে, নটটার দাম পনেরোশো টাকা আছে।
ওকে হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা না?
টোটাল প্যাকেজ মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, দুইটা বাচ্চা সহ পুরো জোড়াটাই নেবেন দুই হাজার টাকা, জোড়ায় জোড়া ডিম বাচ্চা করে।
ওকে ঠিক আছে, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। দুইটা বাচ্চা আছে মাশাল্লাহ, জোড়া জোড়া বাচ্চা করে, আর দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে না, দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, মাত্র দুই হাজার টাকা।
ওকে মাশাল্লাহ খুবই চমৎকার এক জোড়া জাক কবুতর, ময়না জাক কবুতর, একদম টকটকে লাল গিয়ারের কবুতর, দুইটাই কিন্তু আপনার সেম গিয়ারের কবুতর মাশাল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু অস্থির এক কথায়, আর একদম জেড ব্ল্যাক। এই যে দেখেন কোনো উনিশ বিশ নাই, কিন্তু সেম কালার সেম কোয়ালিটির কবুতর, রানিং কবুতর, ডিম বাচ্চা করানো না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, এটা আমার গত দুই একটা ভিডিও ছিল, ডিম নিয়ে বসেছিল, ডিম বিক্রি করে দিছি, এখন আবার ডিম পারবে।
জি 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 ওকে ঠিক আছে, আশা করি অল্প কিছু দিনের ভিতরে ডিম পেড়ে দিবে, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। এটার দাম কত দিবেন ভাই?
ভাইয়া এটার দাম ছিল চার হাজার টাকা, আজকে সব বাদ, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা।
আর ভিডিও লাগলে দেখেন, আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারেন দাম কত ছিল এটা।
জি জি আগের ভিডিওতে কিন্তু খুবই চড়া দাম ছিল, যাই হোক ভাই আগে কিন্তু বলছে তার টাকা প্রয়োজন, সেজন্য কিন্তু একেবারে সীমিত দামে কবুতরগুলো আজকে সেল করার জন্য আমাকে ডাকছে। যাই হোক এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ ভালো লাগার মতোই কবুতর ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। তবে আজকে আর দামাদামি করার মতো কোনো অপশন রাখে নাই, একদম পড়বে দুই হাজার টাকা। মাশাল্লাহ রেড চেকারের একটা কোয়ালিটি ফুল নর আছে এখানে, একেবারে ডাউন শেপের কবুতর, আর হাইটটা কিন্তু মাশাল্লাহ দেখার মতো অস্থির একটা, এক কথায় অস্থির একটা নর।
ডাউন শেপ
যদি আপনাদের সিঙ্গেল নর লাগে এই নরটা আপনারা নিতে পারেন, খুবই চমৎকার কালার কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ দেখার মতোই আছে, রানিং একটা নর মাশাল্লাহ এক কথায়। এই যে দেখেন কবুতরটা আবার দেখেন আপনারা, অসাধারণ একটা কবুতর। ভাই এই নরটা কত হলে বিক্রি করা যাবে?
মাত্র বারোশো টাকা ভাইয়া।
বারোশো টাকা না?
জি ভাইয়া, মাত্র বারোশো টাকা।
ওকে ঠিক আছে, যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ।
যান আজকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা না? ওকে ঠিক আছে, আর দামাদামি করতে পারবেন না, যদি ভালো লাগে ভাই কিন্তু নিজে থেকে কমাই দিছে, একদম পড়বে এক হাজার টাকা।
মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া চুইঠাল চিলা আছে এখানে, দেখার মতো কবুতর। নটটা হচ্ছে আপনার হোয়াইট চোখ, অর্থাৎ আপনার সাপ চোখের কবুতর, আর মাদিটা হচ্ছে কিন্তু আপনার মাকড়া চোখের কবুতর। মাশাআল্লাহ দুইটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো আছে, আর একেবারে কিন্তু বোট ঠোঁটের কবুতর। ভাই এটা এটার প্রাইস কেমন দিবেন?
মাত্র আঠারোশো টাকা ভাইয়া, পঁয়ত্রিশশো টাকার কবুতর আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না?
জি ভাই, একজন আপনার নাইরা কবুতর এখন বর্তমানে পনেরোশো আঠারোশো টাকা বিক্রি করে, চুইটাল দুইটাই চুইটাল দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা।
ওকে ঠিক আছে, যাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, আর দামাদামি করা যাবে না কিন্তু, সম্পূর্ণ রানিং কবুতর আবারও বলে দিচ্ছি। নটটা হচ্ছে আপনার সাপ চোখের, মাদিটা কিন্তু আপনার মাকড়া চোখের কবুতর, ষোলোশো টাকা না?
ষোলোশো টাকা দাম ভাই, মাত্র ষোলোশো দাম।
ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে ষোলোশো টাকা। মাশাল্লাহ আরেকটা নর আছে, দেখতে পাচ্ছেন পুরান জাতের নর, খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা নর। এটা হচ্ছে আপনার খয়রা গলা না ভাই, গোল্ডেন?
হ্যাঁ একবারে গোল্ডেন খোলা গোলা পুরাতন জাতের
ওকে ঠিক আছে, মাশাল্লাহ এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা নর, যাদের সেম কালার মাদি আছে বা ভালো লাগলে এই নটটা আপনারা সংগ্রহ করতে পারেন। ভাইয়া এটার প্রাইস কেমন?
ভাই, এটা এক হাজার টাকা, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা না?
কোনো ভাই বন্ধু নিলে একদম আটশো টাকা।
একদম আটশো টাকা।
একটু নটটা লাড়া দিয়ে দেন ভাই, ভয় আছে।
এই যে দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর, হাইটও কিন্তু মাশাল্লাহ অনেক ভালো কবুতরটার, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, তবে দামাদামি করতে পারবেন না, দাম কিন্তু অনেক কমাই বলছে, একদম পড়বে আটশো টাকা। মাশাল্লাহ বারহুমার একটা নর আছে এখানে, খুবই সুন্দর দেখার মতো কিন্তু। এই যে দেখেন কবুতরটা খুবই কোয়ালিটিফুল মাশাল্লাহ, একেবারে রানিং ফুল ফ্রেশ কবুতর, হোয়াইট কালার। যাদের সিঙ্গেল মাদি আছে তারা কিন্তু এই নটটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। ভাই এই নটটা কত রাখবেন?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা না?
হ্যাঁ,
ওকে, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা নট, যদি সিঙ্গেল মাদি আরো মোটা হবে না?
এটা নাকের বার কিন্তু আরো মোটা হবে। হ্যাঁ, মাটি দেওয়ার সাথে সাথে জোড়া নিবে, সম্পূর্ণ রানিং।
ওকে ঠিক আছে, রানিং নটটা যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, দামাদামি করতে পারবেন না, একদম পড়বে আটশো টাকা। মাশাল্লাহ এখানে কিন্তু দুইটা কবুতর আছে, সবজি সবজি গিরিবাজ কবুতর, রাজশাহী গিরিবাজ নাকি ভাই?
হ্যাঁ ভাই, রাজশাহী গিরিবাজ
মাশাল্লাহ রাজশাহী গিরিবাজ দুইটাই কিন্তু আপনার নট কবুতর, কালার একটু লাইট ডিপ আছে, কবুতরগুলো কিন্তু খুবই চমৎকার। আশা করি খুব ভালো ফ্লাই করবে এগুলো। যদি আপনাদের সবজি নর লাগে এখান থেকে কিন্তু আপনারা নরগুলো কালেকশন করতে পারেন। ভাইয়া প্রাইস কেমন এগুলোর?
ভাই, দুইটা নর মাত্র আটশো টাকা, চারশো টাকা পিস, দুইটা নর আটশো টাকা, যে নিবে একসাথে নিতে হবে।
দুইটা নর আটশো টাকা। ও একসাথে নিতে হবে না?
হ্যাঁ, একসাথে দুইটা আটশো টাকা।
ওকে ঠিক আছে, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। পার পিস হচ্ছে আপনার চারশো টাকা করে, তবে দুইটা নিতে হবে একসাথে, তাহলে দাম পড়বে একদম আটশো টাকা। মাশাল্লাহ এখানে কিন্তু আরেকটা নর আছে, খুবই সুন্দর আনকমন একটা কালার, আর জাবরা টাইপের কবুতর, রানী কবুতর, অনেক বড় সাইজের কবুতর মাশাল্লাহ। যদি ভালো লাগে সংগ্রহ করতে পারেন। এই নটটা কত পড়বে ভাই?
ভাইয়া নটটা যদি কেউ নেয় মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না?
এত বড় গিরিবাজের নর কোথাও পাবে না।
হ্যাঁ অবশ্যই মাশাআল্লাহ। আর কালার কোয়ালিটিও কিন্তু খুবই চমৎকার, দেখেন আপনারা, একেবারে আনকমন একটা কালার। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে আটশো টাকা, সরি পাঁচশো টাকা।
হ্যাঁ সেম সেম দুইটা আছে, দুইটা এক হাজার টাকা, একটা পাঁচশো টাকা।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালার কোয়ালিটি কবুতরটা। এটা একটা নর কবুতর, রাজগোল্লা, টাইগার রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ। আর ঠোঁটটা কিন্তু একেবারে গোলাপি, খুব ফুল ফ্রেশ। দুইটাই আপনার, একটাই আছে না ভাই?
একটাই
একটাই আছে, নিতে পারেন। এই নটটা কত পড়বে?
এক হাজার টাকা একদম।
একদম এক হাজার টাকা না?
জি ভাইয়া, এগুলো আর জোড়া এখন বর্তমান তিন চার হাজার টাকা চলতেছে।
ওকে ঠিক আছে, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে এক হাজার টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মাদি আছে, এটা আপনার গিরিবাজার একটা রানিং মাদি, আর শেপটা কিন্তু পাঙ্খি ব্লাডের না?
এটা পাঙ্কি বেড়ার লাইনের ভাইয়া, হ্যাঁ
ওকে ঠিক আছে, পাঙ্খি ফ্যাটের একটা মাদি, রানিং মাদি না ভাই?
রানিং মাদি ভাই,
ওকে ঠিক আছে, এই মাদিটা কত রাখবেন?
মাত্র ছশো টাকা।
ছয়শো টাকা না?
জি পাঙ্কি ভেড়ার মাদি যদি নর্মাল হইতো তাহলে একটু কম ছিল দাম, একশো টাকা কম ছিল। যেহেতু পাঙ্কি ভেড়ার সিনাটা দেখছেন কত বড়, সিনাটা দেখেন, এই দেখেন
হুম হুম ওকে ঠিক আছে, যাদের এই মাদিটা ভালো লাগবে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবে, তবে দামাদামি করা যাবে না কিন্তু, একদম পড়বে ছয়শো টাকা। মাশাআল্লাহ বিগ সাইজের একটা ইন্ডিয়ান সিলভার দমের নর আছে এখানে, পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে, ঠোঁট সহ কিন্তু আপনার সিলভার বিগ সাইজের, যেমন হাইট তেমন কিন্তু আপনার সাইজ। আর এটা কিন্তু আপনার টানা গলার কবুতর মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা নর। আশা করি আপনাদের ভালো লাগবে। তো যাদের ভালো লাগবে তারা কিন্তু ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন এই নরটা। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ আমার লফটের মধ্যে এটা বিক্রি করার চিন্তা ছিল না, কারণ আমার এই ছয় সাত বছর মানে কবুতরের জগতে এত বড় সিলভার দম কবুতর আমি আগে দেখিনি।
জি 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 হুম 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 ওকে ঠিক আছে, ইন্ডিয়ান একটা নর মাশাআল্লাহ, যদি ভালো লাগে সংগ্রহ করতে পারেন।
ঠিক আছে, ফুল ইন্ডিয়ান। এক পিসের দাম থাকবে তিন হাজার টাকা। কারো ভাই বন্ধু চাইলে নিতে পারেন, জোরাজুরি নাই।
হ্যাঁ হ্যাঁ
যদি আপনাদের মনে হয় যে না এটা তিন হাজার টাকার কবুতর, তাহলে যোগাযোগ করেন।
জি ওকে ঠিক আছে ভাইয়ার দাম হচ্ছে তিন হাজার টাকা, যদি আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আর এটার দাম পড়বে একদম তিন হাজার টাকা।